আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলার কিছু প্রাকৃতিক সৌন্দর্য। দেখেন খাল, আর খালের ভিতর হচ্ছে কেউ বলে হাক্কা, কেউ বলে সাঁকো। তো সাঁকো দিয়ে আমি এখন এই পার থেকে ওই পারে যাব। কারা এমন মাঝে মাঝে সাঁকো পারান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমি কিন্তু প্রায়ই পারাই। আর ওই পাশে আছে দেখেন সবুজ গাছপালা, দেখতে খুব সুন্দরই দেখা যাচ্ছে। আর চারদিকে দেশি হাঁসের ডাক শোনা যাচ্ছে, খুবই ভালো লাগছে। এই পাশে আছে তাল গাছ, খেজুর গাছ, সবুজ সবুজ ঘাস। তারপরে সামনে আরো আছে সবজি বাগান। ওই পাশে আছে গরু। এই ঘাসের ভিতর না হাঁটতে খুব ভালোই লাগে, মাঝে মাঝে হাঁটি, খুব মনের মাধুরী মিশিয়ে খুব ফিল নেই। ওই পাশে বিলের ভিতর মানুষ কাজ করে, ফসল তুলতেছে। দেখেন এদিকে সবুজ আর সবুজ শুধু। এপাশে ছাগল, পাশে এপাশে আলু ক্ষেত, এপাশে আছে বাদাম ক্ষেত, এপাশে আছে ডাল ক্ষেত। পাখির কিচিরমিচির শব্দ শুনতে খুব ভালো লাগছে, মানে মনোমুগ্ধকর পরিবেশ।
এই পাশে পানের বর, এই পাশে আছে বেগুন গাছের বাগান, এই দুই সাইডে আছে পানের বর। আসলে গ্রামে যা হয় আর এক ফ্রেমে অনেক কিছু দেখা যায়। আমি হাঁটতেছি, ফিল নিতেছি, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি, এই জন্যই শেয়ার করা মূলত। বাদাম ক্ষেত এটা, দেখেন মুগ ডাল ক্ষেত, কি সুন্দর ফসল আসছে। মাঝখানে আবার মরিচ গাছও আছে। দুই পাশে বর, সবুজ শ্যামল বাগান, দেখতে বেশ ভালোই লাগে।